প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয় নিয়ে কথা বলার জন্য আমার সাথে বিশেষ একজন ব্যক্তিত্ব আছেন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রেসিডেন্ট। তিনি রণাঙ্গনের একজন মুক্তিযোদ্ধা, সেক্টর টুতে তিনি যুদ্ধ করেছেন, ক্র্যাক প্লাটুনেরও একজন সদস্য ছিলেন তিনি। ঢাকাতে বীর দর্পে তিনি একাত্তরে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন, শহীদ পরিবারের সদস্য। এবং তিনার আরো অনেকগুলো পরিচয় আছে, আসলে আমরা এতগুলো পরিচয়ে যাচ্ছি না। আমাদের সাথে যিনি আছেন ইশতিয়াক আজিজ উলফাত ভাই, আমরা উলফাত ভাই হিসেবেই ওনাকে জানি। উলফাত ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। উলফাত ভাইয়ের আরো একটা পরিচয় আছে, তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল বীর শরীফুল ইসলাম ডালিম ভাই, ওনার একজন অনুসারী, অত্যন্ত পছন্দের একজন মানুষ উনি। তো আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয় নিয়ে আলাপের শুরুতে আমরা যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে উলফাত ভাই, আপনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতির সাথে আছেন, এই দেশের জন্ম থেকে আপনি এই দেশকে দেখছেন। বর্তমান সরকার, আপনারা নিশ্চয়ই জানেন যে আসার পর থেকে বিডিআরের যে পিলখানা হত্যাকাণ্ড, এটা বাংলাদেশের অস্তিত্বের সাথে মিশে আছে এবং এটার মাধ্যমেই আমি মনে করি বাংলাদেশকে গেল পনেরো বছর ভারত শাসন করেছে। আপনি মনে প্রাণে আপনার রক্তের ভেতরে ভারত বিরোধিতা জড়িয়ে আছে। সেই জায়গা থেকে আপনি কি মনে করেন যে পিলখানার এই হত্যাকাণ্ডের আসল যে রহস্য সেটা বেরিয়ে আসা প্রয়োজন কিনা?
আসসালামু আলাইকুম। আপনার সব দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমার আন্তরিক শুভেচ্ছা সবার প্রতি। আপনি যে প্রশ্নটা করেছেন এটা অবশ্যই এটা অ্যাড্রেস করতে হবে, অ্যাড্রেস করতে হবে ভেরি সিরিয়াসলি। তার কারণ আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম কোট আনকোট একাত্তরের ষোলোই ডিসেম্বর, কিন্তু ষোলোই ডিসেম্বরের থেকেই বাংলাদেশের বিরুদ্ধে যেই কার্যক্রম ভারত চালিয়েছে ওটা প্রমাণ হয়ে গেছে ওই রেসকোর্সের সারেন্ডার সেরিমনির থেকে। খুব চালাকি করে ইন্ডিয়া আমাদের সর্বাধিনায়ক এমএজি জেনারেল এমএজি ওসমানীকে একটা হেলিকপ্টারে উঠিয়ে পাঠিয়ে দিয়েছিলেন সিলেটের দিকে, এবং সেই হেলিকপ্টারে ছিল ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আর ছিল শেখ কামাল। তো they had plan to shoot it down.
তো গুলি মেরেছিল, কিন্তু খুব বেশি একটা আঘাত করতে পারেনি, কোনো মতে তারা সিলেটে ল্যান্ড করেছিল। তো সেদিন থেকেই ষোলোই ডিসেম্বর এবং তার আগের থেকেই সবকিছু তাদের প্ল্যান প্রোগ্রামে ছিল, কিন্তু ষোলোই ডিসেম্বর এটা এক্সপোজড হয়ে গেল সবার কাছে যে তারা আমাদেরকে কবজায় নেবে এবং তারা আমাদেরকে তাদের সাবজেক্ট হিসেবে, not as friends, not as an independent country, তারা একটা তাদের কন্ট্রোলের মধ্যে রাখবে। তো এই যে বিডিআর কিলিংটা ঘটলো, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসার তিন মাসের মধ্যে, আমি একটু এর আগে যাব, আমি কলকাতায় ছিলাম আঠাশ টু থাউজেন্ড এইটে। আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলে একটা ফোন কল আসে এবং বলে যে আমার কাছে কিছু লোকজন দেখা করতে এসছে। তা আমি একটু অবাকই হলাম, বলছিলাম কারা এরা? বলে সরকারের পক্ষ থেকে। তা আমি আরো অবাক হলাম, তো বললাম যে আমি তো ভাই সরকারের লোকও না, আর আমি তো সরকারের সাথে আমার কোনো কাজও নেই। বলে কি না, আপনি একটু নিচতলায় আসেন। তো আমি রিসেপশনে গেলাম, গিয়ে ওদের সাথে বসলাম, দেখলাম পাঁচজন লোক। তো পর সাথে সাথে ওনারা সবাই পরিচয় দিলেন। They were at that time working for R A W. তা আমাকে বললেন যে
মানে সরকার মানে বাংলাদেশ সরকার উলফাত ভাই, নাকি আ ভারত সরকারের লোক?
আপনি না, কলকাতায় ভারত সরকারের একজন এয়ারফোর্সের, দুজন পুলিশের আর দুইজন গভর্নমেন্টের, হ্যাঁ আমলা।
আচ্ছা।
এই পাঁচজন আমাকে বসিয়ে কথা বলতে শুরু করলো। যে আমি আমাকে বললো যে আপনি ওরকম ইশতিয়াক আজিজ উলফাত, আপনি একটা মুক্তিযুদ্ধ সংগঠনের চেয়ারপারসন, চেয়ারম্যান, আপনি আপনার সাহায্য আমরা চাই, আবার আপনাকে আমরা সাহায্য করতে চাই। তো আমি বললাম যে কি ব্যাপারে ভাই, আমি তো কিছু বুঝতে পারতেছি না। তখন তারা বললো যে দে রিপ্রেজেন্ট র। আমি একটু ধাক্কাই খেলাম, আমি র আমাকে ইয়ে করবে কেন? তো বললো যে এবার আমরা সরকার, আমরা বাংলাদেশ সরকারকে সাহায্য, বাংলাদেশকে সাহায্য করব শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে। তো আপনি তো কোলাবোরেটরদের বিচার চান একাত্তরের, যদি তাই চান, একজন মুক্তিযোদ্ধা হয়ে থাকেন, একজন শহীদ আপনার ভাই, যার সাথে আমরাও যুদ্ধ করেছি আহ একাত্তরে, তো তাহলে আপনি আমাদেরকে সাহায্য করেন। তাহলে আমার মতন একটা লোক কিভাবে সাহায্য করবে? বলে কি না, আপনি করতে পারবেন, আমরা বুঝিয়ে দেব, আমরা আপনাকে একটা সংগঠন করব সেক্টর কমান্ডার্স ফোরাম নামে, সে সেটার আপনি সেক্রেটারি জেনারেল হবেন, আপনার সাথে একজন একজন আমরা সেক্টর কমান্ডার দিয়ে দেবো, আর আপনাকে আপনার অ্যাকাউন্টে বিশ কোটি টাকা দিয়ে দেবো, এবং আপনার যা লজিস্টিক সাহায্য লাগবে আমরা আপনাকে সব কিছু সাহায্য করব। এবং আপনি আমরা আওয়ামী লীগ ক্ষমতা আসার পর আপনি এমপি হতে চান, মন্ত্রী হতে চান, অ্যাম্বাসেডর হতে চান, আমাদের কোটায় আপনি এই সমস্ত যা খুশি আপনি হতে পারবেন। আমি মনে মনে চিন্তা করলাম, আমার ভাই শহীদ আশফাক হোসেন আমার বীর উত্তম, সে বাইশ তেইশ বছর বয়সে মাথার মধ্যে একটা মেশিন গানের বুলেট নিয়ে সে পড়েছিল নদীর পাড়ে পাকিস্তান আর্মির বিরুদ্ধে যুদ্ধে। আমার বাবাকে আমার জন্য উঠিয়ে নিয়ে গিয়ে অমানসিক টর্চার করেছে পাকিস্তান আর্মি, অমানসিক। তো আমার বাবার সেই টর্চারের কষ্ট আর আমার ভাইয়ের রক্ত, আমার অর্জিত স্বাধীনতা, আমার স্বাধীন দেশ, আর আমি তাদের কাছ থেকে, তাদের কৃপায়, তাদের কোটায় আমি মন্ত্রী মিনিস্টার হব। তো যাই হোক, আমার এটা থেকে বেরোতে হবে। আমি তাদের কাছে বললাম যে আমি এখন আমি কথা দিতে পারছি না, আমার সাথীদের সাথে কথা বলতে হবে, তো আমি সামনের মাসে আপনাদের সাথে কথা বলবো। I just want to get out of that thing. Anyway বললো যে ঠিক আছে, তাহলে আপনার সাথে যে আমার কথা হয়েছে, আমরা একজনকে দিল্লি থেকে আনবো, আপনি কবে ফেরত যাবেন? তো আমি যাচ্ছিলাম তখন আহ বম্বেতে, একজন আমার খুব কাছের মানুষ আজকে যে নেই, হ্যাঁ, তার চিকিৎসার জন্য। তাই আমি বললাম যে আমি পনেরো তারিখে ফিরবো, আমি ষোলো তারিখে এখান থেকে আমি দেশে ফেরত যাব। তো আমি বলে আমাদের কাছে সাহায্য নেন, টাকা পয়সা নেন, এমনি আমি বললাম আমার কিচ্ছু দরকার নেই, আমার গরিবী হালে আমার তিনটা বাচ্চা নিয়ে আমি যাচ্ছি, আমি তাজমহল যাব, আমি আজমের আজমের শরীফ যাব, বলে এখানে সব জায়গায় আমাদের বাংলা আছে, আমাদের আহ গাড়ি আছে, আপনি আমাদের আমি বললাম, না, কিচ্ছু নেবো না এখন, তো আমি এর পরবর্তীতে আপনার কাছ থেকে সব রকম সবকিছু নেবো। তো আমি ষোলো তারিখে আমার ফেরত আসার কথা, আমি হোটেলে গিয়ে বললাম যে আমি একদিন আগে ফেরত যাব, ফিরে এসে আমি একদিন আগে ফেরত যাব, তো টাকা পয়সা সব জিনিস ক্লিয়ার করি। তো ওরা ইনফরমেশনটা দিয়ে দিয়েছে এদেরকে যে উনি একদিন আগে চলে যাচ্ছেন। আমার কাছে ফোন কল আসলো, তখন আমি নিউ মার্কেটে হাঁটাহাঁটি করছি সব সবাইকে নিয়ে, পরিবারকে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে। তো বললো যে আপনি একটু আপনার হোটেলে আসেন, একটা কথা আছে আপনার সাথে। তো আমি ওদেরকে বললাম যে তোমরা উইন্ডো শপিং করতে থাকো আর আমি গিয়ে একটু আসি। নিউ মার্কেটে একটা হোটেলে ছিলাম আমরা। তো গেলাম, যাওয়ার পর উনি বললেন যে আপনি তো আমাদেরকে বলেন নাই আপনি কালকে চলে যাচ্ছেন, হ্যাঁ, তো এনিওয়ে আমাদের উনি দিল্লি থেকে আসছেন, আপনি একটু কথা বলেন ওনার সাথে। আহ আমি কথা টথা বললাম, বললাম যে আমি কবে আসবো, আহ উনি জিজ্ঞেস আমি আসবো না ওনারা আসবেন। তাই আমি বললাম যে ভাই রয়্যাল লোকজনের নিয়ে কোথায় ঢাকায় বসবো আমি, আর তাছাড়া আমার তো আসার ইচ্ছা নাই, আমার তো এটা কিছু করার ইচ্ছা নাই। আমি সব ওনাদের সাথে কথাবার্তা বলে আমি তারপরের দিন আমি চলে আসলাম। আমি তারপরে তিন চার মাস আমি কোনো ফোন ধরি না, অচেনা ফোন তো ধরি না, আর ইন্ডিয়ার ফোন তো ধরি না, এবং বিদেশি ফোনও আমি ধরি না।
এর ঠিক এক বছরের মতন পরে অলরেডি আওয়ামী লীগ ক্ষমতায়, শেখ হাসিনা ক্ষমতায়, আমি বসে আছি, তো ফোন আসলো, বিদেশি ফোন দেখে আমি ধরে ফেললাম তাড়াতাড়ি, প্রায় প্রায় বছর খানেক পর, ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার নয়, বিডিআর কিলিং হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি। ফোন করে ধরছি পরে বলে কি যে ভাই আমি অমুক, দাদা আমি অমুক, আমি আপনাকে লন্ডন থেকে ফোন করছি। আমি বললাম আপনি লন্ডনে কেমন করে, কোথায়? বলে যে আমাকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় আনবার জন্য, আপনি যদি আমাদের সাথে থাকতেন তাহলে তো আপনি এখন কত পাওয়ারফুল লোক থাকতেন বাংলাদেশে। আমি ভাই কপালে ছিল না আমার, এখন কি করবো আমি, হয়নি। বলে কি না আমি সেই জন্য ফোন করি নাই, তো আপনি একটু একটা ইনফরমেশন আমাদেরকে দিতে হবে, এই যে বিডিআর কিলিং হলো কালকে, এটা সম্বন্ধে আপনি একটু ইনফরমেশন নেন, সবাই আমাদেরকে দোষ দিচ্ছে যে এটা নাকি ভারত করিয়েছে। ঠিক চব্বিশ ঘন্টা পার হয়নি, সে আমার কাছে বলছে যে এটা সে তারা খবর পেয়েছে যে ভারত করিয়েছে। তা আমি বললাম যে আমি কেমন করে আপনাদেরকে খবর দেবো, আমি ইন্টেলিজেন্স লোক না, আমি আর্মির লোক না। বলে না ভাই আপনি পারবেন ইচ্ছা করলেই, আপনি একটু করেন, আমি কালকে আপনাকে আবার ফোন করব বলে বিদায় নিল। আমি ভাবতে লাগলাম যে আজকে এক বছর পর এই ঘটনা স্টিল গোয়িং অন বিডিআরে পিলখানায়। আমাকে ফোন করলো, সে ওই ঠাকুর ঘরে কে কলা খায় না ওইরকম একটা সিচুয়েশন সে আমাকে স্মরণ করিয়ে দিল যে দেখো আমরা কি করতে পারি, আমরা কি করেছি এবং আমরা কি করতে পারি। তো যাই হোক, এই বিডিআর কিলিংটার মধ্যে দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে একটা বিরাট আঘাত একটা, because ওরা খুব মেটিকুলাসলি প্ল্যান করে এই বিডিআর কিলিংটা করিয়েছে। কারণ তারা দেখেছে যে একটা আর্মি, সেনাবাহিনী যখন পেট্রিয়টিক থাকে, which is their duty, which their promise to to serve the country and the people, যদি থাকে তাহলে কিছু করা তাদের ইচ্ছা মতন সম্ভব না। কাজেই ওই জায়গাটায় সবচেয়ে শক্ত জায়গাটায় আমাদের ওখানে হিট করতে হবে। যত আমাদের সাহসী অফিসার হ্যাঁ কার্যক্রম করেছে ওই পর্যন্ত, পঁচাত্তর পর্যন্ত, ওদের সবাইকে এটা ওই ওই দু হাজার একাত্তরের পর থেকে দু হাজার নয় পর্যন্ত তাদের সবাইকে ওই দরবার হলে আন এনে ওই রমজানের সেই একটা অ্যালিগেশন তাদের বিরুদ্ধে দিয়ে তাদেরকে বসিয়ে এবং ভিতর থেকে তাদেরকে দিয়ে এই জিনিসটা করালো। কিন্তু ওরাও বুঝতে পারে নাই যে তাদের মধ্যেই ইন্ডিয়ান অপারেটিভসরা কাজ করেছে। সেদিনকার খোঁজ নিলে জানতে পারবেন যে একটা ফ্লাইট টেক অফ করে ঢাকা এয়ারপোর্ট থেকে, ওয়ান এন্ড অনলি ফ্লাইট, সেটা ঢাকার থেকে দুবাই পর্যন্ত, এবং সেখানে চল্লিশ জন লোক যায় এবং এদের মধ্যে এই ব্ল্যাক ক্যাটরা যারা কাজ করেছে সেদিনকার বিডিআর এর ড্রেস পরে, ড্রেস রেখে তারা একটা গাড়িতে উঠে, বা তিন কেউ কেউ বলে, আর্মি অফিসাররা এখনো বলছে যে আটটা অ্যাম্বুলেন্স কালো গাড়ি ওখান থেকে বের হয় এবং তারা কোথায় যায়, সেখান থেকে এয়ারপোর্টে যায় তারা। This was a plan and meticulously carried out by R A W. আর এদেরকে হেল্প করেছে কারা? এদেরকে হেল্প করেছে আহ, আমাদের তখনকার আওয়ামী লীগের আহ, আজম, আহ, তারেক সিদ্দিকীরা, মির্জা আজমরা, জাহাঙ্গীর কবির নানকরা, ফজলে নূর তপসরা, তখনকার হোম মিনিস্টার সাহারা খাতুন, এবং বাইরের থেকে সবকিছু মনিটর করেছে এবং দেখাশোনা করেছে হাসানুল হক ইনু আর আসাদুজ্জামান কামাল টাইপের লোকেরা, আর ওখানকার লোকাল কিছু আওয়ামী লীগের। তো এইটা করতে পারার পর তারা এই পর্যন্ত এই গত এতগুলা বছর তারা ডাইনে বাঁয়ে তাকায় নাই, তারা তাদের মতন করে নির্বাচন করেছে, তারা তাদের মতন করে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। কাজেই এটার বিচার এটা হতেই হবে। যখন এই আমাদের বিএনপির লম্বা সতেরো বছরের আমাদের যে আন্দোলন, আমাদের যে তাদের সাথে একটা বোঝাপড়া এবং তাদের অত্যাচার আমরা সহ্য করে এই পর্যন্ত এসছি, এবং ঘটনাক্রমে ওই সময় এই বৈষম্য বিরোধীরা একটা সাহসী পদক্ষেপ নিয়েছে। নেওয়ার পর যখন যেদিনকার আবু সাইদ মারা গেল এবং পরে পরে মুগ্ধ, শান্ত, ওয়াসিম, ফারুক, সাকিব, তামিম, এই যে এরা সব বাচ্চারা, তারা এই অত্যাচার সহ্য করতে না পারে এত বছরের একটা প্রতিবাদী হয়ে তারা যে নামলো এবং they got shot and killed. এই আবু সাইদের ওটা দেখে আর কেউ ঘরে বসে থাকেনি।
তো এই আমাদের স্বৈরাচার থেকে আমরা মুক্তি পেলাম। প্রথম জিনিস যেটা করা উচিত ছিল এই সরকারের, বিডিআর কিলিংকে ফেস করা উচিত ছিল। আমি দু হাজার পাঁচে পাঁচই জুলাই না পাঁচই আগস্ট জিনিসটা হলো, আমি আট দশ তারিখের দিকে আমি খোঁজ করতে লাগলাম আহ আসিফ নজরুল সাহেবকে। আমি তার বাসায় গেলাম, তার বাসায় গেলাম, সে কয়েকদিন পর প্রফেসর প্রফেসরকে নিয়ে ভিতরে কথা বলছিল, আমরা বারান্দায় ছিলাম। আমি আমার সাথে মেজর মিজানকে নিয়ে গেলাম, রিটায়ার্ড একজন officer, and he has all the papers and he all the documentation and he has more knowledge than anybody else about B D R, a lot of people about B D R killing. আমরা দুজনে খুব উৎসাহ নিয়ে আমরা গেলাম। তো আমরা জিজ্ঞাসা করলাম, বলে হ্যাঁ ঠিক আছে ভাই আপনি এসেছেন। আমি তার সাথে বিশ পঁচিশ বছর ধরে কাজ করি আসিফ নজরুল সাহেবের সাথে। তো তখন দেখলাম যে উনি he is not that same person, or maybe he was putting up a front all this time. হ্যাঁ, তো আমার সাথে মানে একটা অপরিচিত লোকের মতন কথা বললেন। তো উনি বললেন যে এটা এখন করা সম্ভব না, এটা এখন এটা করবো না। হ্যাঁ বললাম কেন? এটার মাধ্যমে আপনি পুরা সেনাবাহিনীকে আপনি একটা জায়গায় নিয়ে যাওয়া যাবে যে তারা কোনোদিন কথা বলতে পারেনি, যারা কথা বলেছে চাকরি গেছে, জেলে গেছে, গায়েব হয়েছে, গুম হয়েছে। হ্যাঁ, এই এতগুলো অফিসার এই একরকম একটা যুদ্ধ চালিয়ে গেছে এই এই বিডিআর কিলিং এর বিরুদ্ধে। আপনি এখন এটা ফেস করবেন না, আপনি কখন করবেন? উনি বললেন যে না, এখন আপনার করা সম্ভব না। আমি তখন বুঝতে পারলাম যে এই প্রেজেন্ট আর্মি ইন পাওয়ার, এই জেনারেল ওয়াকাররা এখন এটা চাচ্ছেন, কারণ তাদের তাহলে তারা কাঠগড়া।
তো আ আসিফ নজরুলকে আপনি জিজ্ঞেস করেন নাই যে এটা কি আপনারই মতামত নাকি আ আ মানে এটা সরকারের পলিসি? কি কারণে করবেন না? এরকম কোন প্রশ্ন করেছিলেন?
আমি যখন এটা নিয়ে অ্যাগ্রেসিভ হতে লাগলাম, হ্যাঁ, উনি আমাকে কাট শর্ট করে দিলেন। ওরে বললেন যে আমার টাইম আছে, ইয়ে হচ্ছে, আমার এক জায়গায় যেতে হবে, আমি রেডি হয়ে এখন আমি যাবো ওখানে, আমি এখন থাকতে পারছি না আপনার সাথে আর। হ্যাঁ, বললাম যে আপনি একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললেন আমাদের সাথে, হ্যাঁ, আর সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছেন, আর এই জিনিসটা আপনারা অ্যাড্রেস করবেন না? আমি তো এই যে মেজর সাহেবকে নিয়ে এসেছি, দুটা মিনিট আপনার সাথে কথা বলবে। বলে কি না, এই ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না। He completely refused to address the fact.
তার মানে এখন যেই বিষয়টা হচ্ছে, এই বিষয়টা মানে এই যে এ বারবার জামিনের এ শুনানি হবে, তাদেরকে এ এই দিন এ এ শুনানি করবে, ওইদিন শুনানি করবে, কালকে জামিন হবে, পরশু জামিন হবে। এভাবে এই যে নয় মাস ধরে প্রায় সাত বার তারা তারিখ পেছালো। তারিখের দিন এসে তারপরে জাজ সাহেব বলেন যে, না আজকে অসুস্থ, কালকে উনার পাতলা পায়খানা, পরশুদিন বউয়ের সমস্যা। একেক দিন একেক কথাবার্তা বলেন। তার মানে এগুলো কি তাহলে মানে আসিফ নজরুলদের পূর্ব পরিকল্পিতই ছিল?
আমার এখন মনে হয় পুরোপুরি সাজানো নাটক, পুরোপুরি সাজানো নাটক। Because আমি যখন জেলে ছিলাম তখন আমি প্রায় বিডিআর এই জওয়ানদের সাথে হ্যাঁ কথা বলেছি। আমি ইয়াং ইয়াং বাচ্চা বাচ্চা লোকজন সমস্ত, হ্যাঁ তারা বুঝতেও পারেনি, তাদেরকে একদিকে ধাবি নিয়ে গেছে, একটা ইয়ে ক্রিয়েট করে ক্রিয়েট করে নিয়ে গেছে। যাওয়ার পর তা বলে কি যে আমরা কারোর মারিও নাই, আমরা কোনো গুলিও করি নাই, হ্যাঁ হয়তো দু একজন আকাশে গুলি গুলি ছুড়েছে, হ্যাঁ আজ আমরা এখন বছরের পর বছর আর কি যে কষ্ট, হাত হ্যান্ডকাফ করা, পায়ে বেড়ি লাগানো, হ্যাঁ এই একশো দেড়শোকে যশোর থেকে নিয়ে এসছে, হ্যাঁ ওই সৈয়দপুর থেকে নিয়ে এসছে, চিটাগং থেকে নিয়ে এসছে হাজিরা দেওয়ার জন্য। কি যে কষ্ট, কি যে কষ্ট লাগে। And all of these are just innocent people, they're victims of a big and very meticulously planned conspiracy.
জি, ইশরাক ভাই, আমরা আ আ আমরা ধরেন
এখনো সেটা এখনো এখনো সেটা নিয়ে চলছে through this Asif Nazrul and others. Because Asif Nazrul সাহেব উনি ওনার আবির্ভাবটা কেমন করে, উনি সিনে আসলেন কেমন করে, আজকে থেকে বহু বছর আগে ওই জাহানারা ইমাম শহীদ মাতা, রুমির মা আমাদের সাথে যোদ্ধা ছিল, রুমি ওই ওই যে ঘাতক দালাল নির্মূল কমিটির উনি একজন ইয়ে হলেন, ছাব্বিশ জনের ইয়ে ছাব্বিশ জনের একজন। সেই সময় উনি প্রেস কভারেজ ইয়ে করলেন, সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন। তারপরে উনি হঠাৎ করে যখন জাহানারা ইমাম মারা গেলেন, ঘাতক দালাল ব্যাক ইয়েতে চলে গেল বার্নারে, উনি ডক্টর জাফরুল্লাহর উপরে পড়লেন। ডক্টর জাফরুল্লাহকে মানুষ ভালোবাসে, আর দেশের মানুষ ভালোবাসে, হ্যাঁ মিডিয়া অত্যন্ত ভালোবাসে, কারণ এখানে ওনার উপরে উনি ভর করলেন, ভর করে চলতে থাকলেন চলতে থাকলেন। এই তখনই আমাদের সাথে ঘনিষ্ঠতা বেশি। তারপরে হঠাৎ উনি লাফ দিয়ে ডক্টর প্রফেসর ইউনূসের উপরে, হ্যাঁ এখন হ্যাঁ এমন এক জায়গায় বসে আছেন এবং কল কাঠি ধরছেন ওনারা চারজন মিলে। হ্যাঁ তো ওনারা সবকিছুই ডিসাইড করেন, কার বিচার হবে, কোথায় বিচার হবে, কখন বিচার হবে, কখন নির্বাচন হবে, এটসেট্রা এটসেট্রা। কাজেই আমরা একটা যে খুব ভালো জায়গায় আছি because of doctor Yunus. আমরা অনেক বড় একটা প্রবলেম থেকে আমরা বেঁচে বের হয়ে গেছি, কারণ ভারত আমাদেরকে দিত না, না হলে তাদের সবসময় প্রবলেম ছিল ডক্টর ইউনূসকে নিয়ে। এখন সেটা পার হয়ে গেছি। এখন কিন্তু এই আসিফ নজরুল সাহেবের মতন লোকেরা এখনো সেখানে বিচরণ করছে এবং তারা অনেক কিছুর, আপনি বলছেন যে বিডিআর কিলিং এর কেসের ইয়ে হবে না, আমাদের বিরুদ্ধে যে কেসগুলা, আমি তখন আমেরিকায় থাকি, গেছি আমি আমেরিকা থাকা অবস্থায় আট দশটা কেস আমার বিরুদ্ধে, আমি নাকি ঢাকায় পুলিশের ইয়েতে আমি ককটেল মেরেছি আমি। তো এই যে সমস্ত কেসগুলি আজকে আট মাস হয়ে গেল, আমাদের কেন এখনো গিয়ে হাজিরা দিতে হয়?
কেন এই যে কয়েক লক্ষ কেস, কয়েক লক্ষ, বোধহয় পাঁচপান্ন লক্ষ কেস না ওরকম কেস, এগুলি বিএনপি লোকেদের বিরুদ্ধে, হ্যাঁ, সেগুলো কেন উইথড্র করা হচ্ছে না? কেন বিডিআর এটা ফেস করা হবে না? ঠিক আছে, একটা বিচার হতে টাইম লাগে, সময় লাগে। আপনি এদেরকে কেন আপনি জেলে রাখবেন? কেন আপনি বেল দিবেন না? আপনারা জানেন যেটা big, it's a part of a very big conspiracy against the independence and sovereignty of Bangladesh. আপনি কেন যে জায়গায় বসে আছেন আইনমন্ত্রী হিসেবে আপনি কেন দেবেন না? আপনি এখনকার আইনমন্ত্রীর চেহারা দেখেন না কি অবস্থা তার? এই আনিসুল হকের, হ্যাঁ, কি দাবরানি তার, কি পাওয়ার তার, কি ক্ষমতা তার। সে টাকা বানাতে বানাতে তার বাসায়,
যা আপনার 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 আত্মীয়।
আপনি তুললেন বলে আমি এটা ইয়ে করলাম। হ্যাঁ, আমার ফুফাতো ভাই, আমি ওর বড় মামার ছেলে, ও আমার ছোট ফুফুর ছেলে। আমি যখন মাঝে মাঝে, হ্যাঁ, আমাদের বিএনপির হয়তো কেউ কে হাজির করবে, হয়তো ইয়ে করবে, আমার কাছে রিকোয়েস্ট এসছে, আমি গিয়ে বলেছি ভাই কালকে ওনাকে হাজির করবে, ওনার বেলটা দিয়ে দিও। যখন ওর বাসায় গেছি তখন দেখেছি আমি ওনার বাসায় রাত্রি এগারোটা বারোটার সময় আমি দেখেছি চিফ জাস্টিস, আইজি, র্যাবের চিফ, আইজি, ডিআইজি পুলিশের দমদমা, ভীষণ পাওয়ারফুল।
বিশাল পাওয়ারফুল। হুম, হুম।
এবং এই কোভিডের সময় উনি যখন কোর্ট টোর্ট সবকিছু বন্ধ, উনি উনার বাসায় উনি কোর্ট বসাতেন এবং জাজ আসতো, কনভিক্টকে আনা হতো এবং টাকা পয়সার রফা দফা হয়ে গেলে তার বেল ওখান থেকে হয়ে যেত। এবং সে এত টাকা কামাতো যে তার বাসায় টাকা গোনার মেশিন বসিয়েছিল। ধরেন আপনাকে আমি বেল দিয়ে দেবো, আপনি বড়লোক মানুষ, আপনি বিজনেসম্যান, আপনি ফেসে ফেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আপনি এক কোটি টাকা আপনি আপনি বললেন যে ভাই আমি এখন একটা বেল নিয়ে বাইরে যাই, বাইরে গিয়ে ভাই বিদেশ চলে যাবো, এখন এটা থাকবো না, আমি এক কোটি টাকাই দেবো। এক কোটি টাকা কে গুনবে সারা রাত বসে? মেশিন বসিয়েছেন, টাকা গোনার মেশিন। হ্যাঁ, তারপরে সে became the blue eyed boy of Sheikh Hasina. How? দুদকের সে অ্যাডভাইজার হলো, মেজর ডালিমদের কিলিং এর, এই এই শেখ মুজিবুর রহমান কিলিং এর, এই ডালিম ভাইদের বিরুদ্ধে, হ্যাঁ, এই কেসের সে কর্ণধার হলো। তারপরে বিডিআর কিলিং, এই সমস্ত করে he became the blue eyed boy of Sheikh Hasina. তো দেখলো যে এত টাকা আমি রাখবো কোথায়, আমার একটা ব্যাংক দরকার। সে একটা ব্যাংকও নিল আমার ফুপুর নামে। চেয়ারপারসন কে ব্যাংকের? জাহানারা বেগম, আমার ফুপু। সে মারা গেল পরে তার গার্লফ্রেন্ড তৌফিকা করিম, এখন টাকা পয়সা সবকিছু নিয়ে ভেঙে গেছে কানাডায়। ওকে করলো। তো এখন দেখেন না তার হাতে পিছনে ইয়ে দিয়ে টেনে টেনে নিয়ে যায় নিয়ে আসে। আসিফ নজরুল সাহেব, আপনি এই ক্ষমতা থেকে যাওয়ার পর বিএনপি তো ক্ষমতা আসবে কতদিন পরে, আজ হোক কাল হোক, আপনি ইলেকশন দিতে হবে, নির্বাচন দিতে হবে। আর নির্বাচন আওয়ামী লীগের মতন একটা দলের সাথে পাঞ্জা লড়ে, হ্যাঁ, পনেরো ষোলো বছর রাস্তায় ছিল বিএনপি, আর এখন আওয়ামী লীগ মাঠে নাই। আর আওয়ামী লীগ আগামী একশো বছরে আসতে পারবে না। এই বিডিআর কিলিং থেকে আরম্ভ করে, এই ইলিয়াস আলীর গুম থেকে আরম্ভ করে, চৌধুরী আলমের গুম থেকে আরম্ভ করে, এই বাচ্চাদেরকে, এই মুগ্ধ, এই শান্ত আর আবু সাইদদের মার্ডার, হ্যাঁ, দেখেন কিরকম আওয়ামী লীগেররা কত খারাপ এরা হতে পারে। আমি এই আট মাসে একজনও কেউ কোনো অনুশোচনা করলো না, নো রিমোর্স যে আমরা এদেরকে মেরেছি। আর অনেকে বলে ও তো ক্ষমতায় চলে আসবে।
ওরা তো বলে ওরা বলে ওরা এখন বলে কেউ নাকি মারাই যায় না। এগুলো সব নাটক।
হ্যাঁ, সব নাটক, মারা যায় নাই, একশো বছর আসতে পারবে না। আর দশ বার ফাঁসি হবে শেখ হাসিনার মতন লোকদের এবং আনিসুল হকদের মতন লোকদের। Just wait and see. Never. আমরা বিএনপি ক্ষমতায় আসুক না আসুক, হ্যাঁ, ক্ষমতায় তো আসবেই, এটা তো কোনো ব্যাপারই না। হ্যাঁ, it's just question of time how the thing settles. এই সংস্কার টংস্কার ইয়ে হলে একটি নির্বাচন দিলেই, হ্যাঁ, ম্যাডাম চলে আসছেন, হ্যাঁ, সেটি বিএনপির নতুন রক্তের সঞ্চালন হচ্ছে শরীরে। আর যখন তারেক রহমান সাহেব আসবে, চার পাঁচ কোটি লোক যাবে তার এয়ারপোর্টে আনতে। হ্যাঁ, পছন্দ হোক আর না হোক মানুষের।
সেদিন তারেক রহমান যেদিন দেশে যাবে সেদিন সেদিন আসলে সরকার বিএনপি ক্ষমতায় চলে আসবে। আল মানে ঐদিন আর নির্বাচনের দরকার হবে না পরিস্থিতি যা
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
তো আ উলফাত ভাই আমরা আ শেষ দিকে ই করি আপনার আসিফ নজরুলের যে বিষয়টা আমরা বলছিলাম। মানে আসিফ নজরুল আ এই যে আপনি যে কথাটা বললেন আপনি
আসিফ নজরুল বারবার আপনি আনছেন, is a very small matter. আমরা এত ইম্পর্টেন্স আপনি দিয়ে না, তার এত ইম্পর্টেন্স পাওয়ার মতন তার ইয়ে নাই।
হ্যাঁ। না, কিন্তু সে আপনি নিজেও বললেন যে তার সাথে আপনার দীর্ঘদিনের সম্পর্ক। আপনি যখন তিনি উপদেষ্টা হলেন তারপরে তার চেহারা পাল্টে গেল। মানে এই যে আসিফ নজরুলের যে অ্যা প্রথম আলো, ডেইলি স্টার এদের হয়ে মানে মানে আসিফ নজরুলকে তো বাংলাদেশের মানুষ ভালোবেসেছিল। আমি নিজেও পছন্দ করতাম তাকে। মানে সে ভেতরে, ভেতরে এই যে এগুলো করছে এটা কি মানে এমনিতেই করছে নাকি তাকে অ্যা হানি ট্রাপ-ট্রাপ কোন কিছু দিয়ে করতে বাধ্য করা হচ্ছে এগুলো? কারণ তিনি শুধু প্রথম আলো, ডেইলি স্টার এর বাইরে কোন কিছু করেন না।
লাগে না। কিচ্ছাগুলো দেখেন না আপনি, তার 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 লাইফের কিচ্ছা। সে তো not only যে হুমায়ুন আহমেদের মেয়ের সাথে বয়সের এত ডিফারেন্স, তারপরেও এই একটা নিয়ে নিয়ে এখন ইয়ে আছে, কিন্তু তার অ্যাক্টিভিটিস কি প্রাচী, কি প্রাচী ওনার ওয়াইফের নাম ছিল
রোকেয়া।
রোকেয়া প্রাচী, এইসব টাইপের অনেক রকম অ্যাক্টিভিটিস। সে তো যখন লন্ডনে গেল একটা কোর্স করতে, হ্যাঁ, সেখানে পরিচয় হলো।
যে ও ডাকনাম কাজল, মহিলা, হ্যাঁ, ওনার সাথে এক সাংবাদিকের স্ত্রী, তার সাথে ফষ্টি নষ্টি করে তাকে ঘর ছাড়ালো, ওই ঘর ভাঙলো।
জেবুন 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 রহমান জেবুন রহমান কাজল আপনি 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 বলেছিলেন আগে।
যেমন যেমন হ্যাঁ হ্যাঁ রহমান কাজল, হ্যাঁ, ওনার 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 সাথে ফষ্টি নষ্টি করে ওনার ঘর ভাঙলো এবং লন্ডনে ওনাকে ছেড়ে রেখে, দুটা মেয়েকে রেখে ফেলে রেখে উনি চলে আসলেন।
জেবুন রহমান কাজল।
ওনার কাজই তো সবসময় এরকম। উনি আমাকে যে কথাটা আমি বললাম আজকে টিভিতে, এটা তো কালকে লাখ লাখ লোক দেখবে।
মানে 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 এই এই
আমাকে চ্যালেঞ্জ করুক উনি, আমাকে চ্যালেঞ্জ করুক যে উলফাত সাহেব যেটা বললো এটা সত্যি কথা না।
আ উ- উলফাত ভাই আমরা এটা এটা আসিফ নজরুলের এইসব বিষয়ে মানুষ শুনে মাঝে মধ্যে একটু আ বিনোদন নেয়।
আমি শো হিম যে কোনটা সত্যি কোনটা না।
এ- আমরা একটু বিস্তারিত শুনতে চাই। কি হয়েছিল ঘটনাটা কি আ আ বা আপনি কিভাবে জানেন এই ঘটনাটা?
<chuckles> আগেই তো বললাম আমি আসিফ নজরুলকে এত ইম্পোর্টেন্স দেওয়ার দরকার নেই। He was in London, এই সমস্ত করে বেড়ান। উনি বলে বেড়াতেন তখন একটা মেয়েকে আমার পটাতে পাঁচটা মিনিট সময় খালি লাগে, আমি পাঁচটা মিনিট কথা বলতে পারি, সেই মেয়ে আমার পিছন পিছন ঘুরবে। ওকে, এই টাইপের মেন্টালিটি তার। তো লন্ডনে গেছে, ওই বাসায় হয়তো আমন্ত্রিত হয়েছে, হ্যাঁ, ঘনিষ্ঠতা হয়েছে, তারপরে সে তার কাজ কন্টিনিউ করেছে এবং সেই ঘরটা ভেঙেছে। That lady lives in America now. হ্যাঁ, বাচ্চা দুটো বড় হয়ে গেছে। হ্যাঁ, and and I am talking about somebody very close to home. এর চেয়ে বেশি আর আমি বললাম না আপনাকে, ভেরি ক্লোজ টু হোম।
মানে মানে সেই নারী কি তা সেই নারী কি তার স্বামীর ঘর থেকে
তাই আসিফ নজরুল উনি বাংলাদেশের এই এই সরকার যাওয়ার পর উনি যতই দেখান যে রাতের বেলা উনি ওই সব বিএনপির লোকেদের, আমাদের আমাদের সব টপ রাজনীতিবিদদের সাথে উনি ফোনে কথা বলেন, হ্যাঁ, ওই সমস্ত কোনোটাই কাজে দেবে না, কারণ উনার রাস্তায় উনি পথে উনি বেরোতে পারবেন না without being challenged.
জি, উলফাত ভাই আপনার আ আ আপনার আজকের এই মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমরা।